ঝোল মনে হয় শুকায় গেছে, দেখেন। আই হায় রে, ফেসবুক এরকম মানে বলার মতো না। তরকারি বসায় গেল, তরকারির কথা মনে থাকে না। ও মা গো, তরকারি কি হয়েছে দেখছেন নি? হ্যাঁ, ঝোল ঝোল কত হইয়া গেছে। আই হায় রে, ডাইকা দিয়ে গেছিলাম। উদাম করে দিলে তো তরকারির ঝোলটা তাড়াতাড়ি শুকায় যায়, আর এখন ডাইকা দিছি, দেখেন কত ঝোল হইয়া গেছে। এখন আমি কি করব? স্বামীর মায়ের খাইতে খাইতে এখন আমি বেহুশ হয়ে যাব। আর কি করার আছে বলেন? হ্যাঁ, আমার আর কিচ্ছু করার নাই। ঝোল এত হইল কেন? ডাইকা দেওয়াতেই আমার ভুল। কেন আমি ডাইকা দিলাম? এই ঢাকনা হয়েছে অপমান। আর যাই হোক, আলহামদুলিল্লাহ, যা করে আল্লাহ ভালোই করে। আমি আগে আইসা পড়াতে। ফেসবুক, তুমি যে কি করলা দুনিয়াটারে, খাইয়া পালাইলা ফেসবুক। এই ফেসবুকে ঢুকলে আর খাওয়া দাওয়ার কথা, রান্নার কথাও মনে থাকে না।